নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, আর নেগেটিভিটি থেকে দূরে থাকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে নিজেদের সিচুয়েশনের সঙ্গে মিলবে ততটুকু নিয়েও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো। আজকে আমি TWINFLAME রিডিং করবো, চলো দেখে নিই যারা টিএস জার্নিতে আছো তাদের ডিএম এর এনার্জি কেমন আছে, ঠিক আছে? ডিভাইন ফ্যামিনাইনের এনার্জি কেমন আছে সেটা আমি একটা কার্ড দিয়ে দেখে নেবো, কিন্তু ডিভাইন মাস্কুলাইনের এনার্জি কেমন আছে সেটা আমি চারটে কার্ড নেবো, আর তার সাথে মোট পাঁচটা কার্ড নেব। আর তার সাথে ডিএম মানে ডিভাইন মাস্কুলাইনের মধ্যে কি কি গুণ থাকে সেগুলো তোমাদেরকে বলবো। তো চলো তিনটে নেবো, ডিভাইন মাস্কুলাইনের এনার্জি কেমন আছে একটা নেবো, ডিভাইন ফ্যামিনাইনের এনার্জি আছে কেমন, মোট চারটে কার্ড নেবো, পাঁচটা না মোট চারটে কার্ডই নেবো। আর এর সাথে দেখে নেবো যে ডিএম এর মধ্যে কি কি গুণ থাকে। চারটে কার্ড নিয়ে দেখে নেবো। ফার্স্টে দেখে নেবো ডিভাইন ফ্যামিনাইনের আজকে এনার্জি কেমন আছে, সেটা একটা কার্ড থেকেই নেবো, কেননা ডিভাইন ফ্যামিনাইনরা আগে জাগৃত হয়, তো তাদের এনার্জি তারা নিজেরা বুঝতে পারে। কিন্তু ডিভাইন মাস্কুলাইনকে নিয়েই বেশিরভাগ প্রশ্ন থাকে। মাস্কুলাইন মানে কি ছেলে হবে সেরকম না, মাস্কুলাইন ফেমিনাইন দুটোই আমাদের মধ্যে থাকে। তোমার কাউন্টার পার্ট এরকম হয়তো এখানে কেউ এসছে TWINFLAME যারা আছে তারা হয়তো ছেলে, তার মানে তাদের উল্টো দিকে যার পার্টনার, যদি তোমার মধ্যে মেল এনার্জি বেশি থাকে সেই হিসেবে ধরবে, ফিমেল এনার্জি বেশি থাকলে সেই হিসেবে ধরবে। তুমি তোমার এনার্জিটা এবং তোমার পার্টনারের এনার্জি হিসেবে ধরবে, ঠিক আছে? কাজে এখানে যে দেখছো সে মেল না ফিমেলের থেকেও বড় কথা তোমার পার্টনার কি এবং তোমার পার্টনারের এনার্জি কি। তো চলো দেখে নিই যারা ডিভাইন মাস্কুলাইন তাদেরটা পরে দেখে নেবো, আগে দেখে নেবো ডিভাইন ফেমিনাইন আজকে কেমন এনার্জিটা আছে। এটা আগামী চব্বিশ ঘন্টার তোমরা ধরে নিতেই পারো যে মানে ফেমিনাইন এনার্জি কেমন থাকবে, মাস্কুলাইন এনার্জি কেমন থাকবে আগামী চব্বিশ ঘন্টা। ডিভাইন ফেমিনাইনের এনার্জি যেটা আছে সেটা হচ্ছে, দেখো নাম্বার ইলেভেন এসছে, আমরা জানি TWINFLAME নাম্বার ইলেভেন। তো এখানে বলবো যারা ডিভাইন ফেমিনাইন এনার্জিতে আছো তারা কিন্তু ভাবছো যে নিজেদের মধ্যে নিজেদের সেলফ কেয়ার করতে হবে, সেলফ লাভ করতে হবে, কারণ তারা অলরেডি জানো যে যে কোনো এফেক্ট বা যে কোনো ভাবে যদি সারতে হয়, যদি কিছু এফেক্ট হয়েও থাকে নেগেটিভ, সেটাকে সারাতে গেলে নিজেকে হিল করতে হয়। কারণ আমরা সবসময় বলি ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে আমাদের সঙ্গে একটা মিল থাকে, যে মিলটা আমাদের ভেতরেই থাকে। তো সেই জায়গাটাকে হিল করলে মাস্কুলাইন আপনি আপনি হিল হয়ে যায়। যেহেতু ফেমিনাইনরা এগুলো সব জানে, মাস্কুলাইন তো অনেক পরে জানতে পারে, কিন্তু ফেমিনাইন যেহেতু এগুলো জানে, ফেমিনাইন ঠিক বুঝতে পারে যে কোন সময় কাকে হিল করতে হবে। যখনই ফেমিনাইনরা বুঝতে পারে যে ডিভাইন মাস্কুলাইন একটুখানি ডিসব্যালেন্স হয়েছে বা কিছু কারণে কিছু সমস্যা হচ্ছে, তখনই সবসময় যারা ফেমিনাইন হয় তারা নিজেদেরকে হিল করতে শুরু করে। যেই নিজেকে হিল করা হবে তত উল্টো দিকে পার্টনার হিল হতে শুরু করবে। এটা হচ্ছে টুইন ফ্লেমেরই একমাত্র এটা একটা আহ একটা পদ্ধতির মধ্যেও বলতে পারো বা টুইন ফ্লেমদের মধ্যে একটা সাইনের মধ্যেও বলতে পারো। এটা কিন্তু অন্য কোনো কানেকশনে এটা এতটা এফেক্ট হয় না, টুইন্সদের হয়। কেননা তুমি যে পার্টটা হিল করছো সেই পার্টের ফিফটি ভাগ তোমার মধ্যেই আছে। এখানে বলা হয় আত্মাকে স্প্লিট করা হয়, অ্যাকচুয়ালি ওরকম তো ভাগ করা যায় না, এনার্জিকে ভাগ করা হয়। তো শিব সত্তা আর শক্তি সত্তা দুটোকে ভাগ করা হলো, দুটো যখন এক হবে নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট হবে। তো যখন শিব যদি শক্তির জন্য সাধনা করে তো নিজে নিজেই তো বসে সাধনা করবে, কিন্তু হিল হবে শক্তি। আবার ঠিক শক্তি যদি হিল হয় তো শিব শক্তি এমনি হিল হয়ে যাবে। তার জন্যই এখানে যে ফেমিনাইন এনার্জি আছো, যে সে তো জানো জাস্টিসের কার্ড এসছে, মানে সে জানে যে কোথাও একটা সমস্যা হতে পারে, এই সমস্যা থেকে যদি বার করতে হয় তাহলে নিজেকে হিল করতে হবে। নিজেকে হিল করা মানে নিজের পার্টনারকেও হিল করা। তো ফেমিনাইন এখন নিজেকে একটা হিলিং এর মধ্যে রেখেছে, ঠিক আছে। ফেমিনাইনরা এই এই সময় শান্তই আছে, খুব নিজেকে পজিটিভ রাখার চিন্তা ভাবনা করছে, কোনো নেগেটিভ ভাবছেই না। কেন বললাম সবসময় যে ভীষণভাবে মিরর এফেক্ট হয়ে যায় টুইন্সে। তো যেই যখনই দেখবে ফেমিনাইনরা বুঝতে পারে, তখনই ফেমিনাইনরা নিজেদেরকে পজিটিভ রাখার চেষ্টা করে, যতটা পারে নিজেকে হিল করার চেষ্টা করে, কারণ জানে এটা দিয়েই তার পার্টনারও হিল হয়ে যাবে। এই কার্ডটা আমি এখন নেবো, চলো দেখে নেবো মাস্কুলাইন কেমন এনার্জি আছে। ডিভাইন মাস্কুলাইন যারা, যাদেরকে বলা হয় শিব তত্ত্ব, সরি শিব সত্তা, যাদেরকে বলা হচ্ছে সিংহের সঙ্গে যাদের এনার্জিকে তুলনা করা হচ্ছে, তারা কেমন হয়, তাদের কি গুণ আছে পরে দেখবো, তাদের এনার্জিটা চব্বিশ ঘন্টা কেমন থাকবে আগে দেখে নেবো। এটা দেখতে দেখতে তাদের কি গুণ আছে আমি সেগুলো তোমাদের বলে দেবো। মুন, ঠিক আছে। ডিভাইন মাস্কুলাইন এই মুহূর্তে যেটা আছে সেটা হচ্ছে যে একটু এখানে কি কি বেরিয়েছে দেখো, যে কার্ডটা এসছে সেটা হচ্ছে কনফিউশন, ডিলিউশন, ঠিক আছে, আর ফিয়ার, অ্যাংজাইটি। অ্যাকচুয়ালি যদি সেপারেশনে থাকে তাহলে মাস্কুলাইন খুব ডিস্টার্ব থাকে, যেহেতু মাস্কুলাইন পরে জাগৃত হয় ব্যাপারটা বুঝতে পারে না। এক তো আনকন্ডিশনাল লাভ হঠাৎ করে সে পাওয়াতে সে জিনিসটাই বুঝতে পারে না যে আনকন্ডিশনাল লাভ যেটা হচ্ছে সত্যি কি সেটা পাচ্ছে বা এর মধ্যে কোন রকম কোনো সমস্যা নেই তো, কেননা তার কোনো কিছু কারণ থাকে। মাস্কুলাইন যেহেতু প্রচুর নামযশ খ্যাতির একটা যথেষ্ট ভালো জায়গায় থাকে, তো তার জীবনে প্রচুর মানুষ থাকে, ঠিক আছে। কিন্তু যেটা সমস্যা হয় সেটা হচ্ছে সবাই বেশিরভাগ তার থেকে নেওয়ার মানুষ থাকে, তাকে দেওয়ার মানুষ, বোঝার মানুষ খুব কম থাকে। প্রচুর দায় দায়িত্ব, প্রচুর কর্তব্য, এটা দিতে হবে, সেটাই দিতে হবে, এর জন্য এইটা করতে হবে, ওর জন্য ওইটা করতে হবে, কাজের জায়গায় প্রচুর প্রেশার, যেহেতু এরা খুব ওয়ার্কহলিক হয় তো হয়তো এক্সট্রা প্রেশার কিছু থাকে, ব্যবসা হলেও সবটা তাকেই করতে হয়। এত কিছু করার পর তাকে বোঝার মতন সে কিন্তু কিছু পায় না, কেননা মাস্কুলাইনদের যদি কিছু একটা সাইড খারাপ থাকে তো বেশিরভাগ হয় সম্পর্কের দিক থেকে। তারপর হচ্ছে এরা খুব অনেক জায়গা থেকে প্রচুর আহ ঠকে যায়। তো সেক্ষেত্রে কি হয়, একটা অ্যাংজাইটি কাজ করে বা কিছু কনফিউশন থাকে বা এরম। এবার যখন ফ্যামিনাইন তার জীবনে আসে, যখন ফ্যামিনাইন কাছ থেকে সে অনেকটা ভালোবাসা পায় বা নিঃস্বার্থ ভালোবাসা পায়, তখন তার সেটা মেনে নিতে অসুবিধা হয় যে সত্যিকারে কি এখনকার দিন এগুলো সম্ভব, কেন সে অনেক পরে জানতে পারে। যখন জানতে পারে সে তখন পুরোপুরি ইনভেস্ট করে যেটা একটা আধ্যাত্মিক জার্নি, এটা আমি পেয়েছি আমার ভালো কর্মের জন্য, এটা আমার কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছি, বা যে ব্যক্তিকে বাইরে আমি দেখছি সেটা একটা আলাদা ব্যক্তি মাত্র, কিন্তু এই ব্যক্তির সঙ্গে আমার আত্মার কেমন মিল না, আমাদেরই একই আত্মার দুটো ভাগ, একটা তার মধ্যে আছে, একটা আমার মধ্যে আছে। এটা এটা শুধুমাত্র আমি টুইন্সদের জন্য বলছি, ঠিক আছে। তো তাই জন্য এখন এই এই মুহূর্তে যেটা মাস্কুলাইন এনার্জিতে আছে একটু ডিস্টার্ব আছে। এছাড়া মাস্কুলাইনদের যে গুণ থাকে তারা তাদের তারাও কিন্তু খুব ভালো হিলার হয়। তাদের সঙ্গে যদি কেউ কথা বলে দেখবে খুব ভালো মোটিভেট করতে পারবে, সে তোমায় কখনো মিসগাইড করবে না এবং সে তোমাকে ভালো সবসময় বুদ্ধি দেবে। কোনো কাজে তুমি যদি সে ভাবে যে আমি তোমার সাহায্য করবো, তো সে কিন্তু পুরোটুকু দিয়ে করবে, কেন এরা ভীষণভাবে কর্তব্যপরায়ণ হয় আর খুব ওয়ার্কহলিক হয়। এই কর্তব্যপরায়ণের জন্যই কিন্তু এদের প্রচুর চাপ আসে, যে হয়তো যে দায়িত্বটা তার করার কথা না সেটাও তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে কিন্তু এদের আবার এরা খুব ইনটিউটিভ হয়, এরা কিন্তু খুব বুঝতে পারে। তবে মাস্কুলাইন একটু প্র্যাকটিক্যাল জগতের সঙ্গে বেশি যুক্ত থাকে বলে এদের কাজগুলো একটু প্র্যাকটিক্যালের এদিকেই যায়। এমন কোনো হয়তো কাজের সঙ্গে যুক্ত যে যেখানে হয়তো তার সিক্স সেন্সও ভীষণভাবে কাজে লাগাতে হয়। ফ্যামিনাইনে যেমন বেশিরভাগ কাজটা একটুখানি ফিফটিতে হয়, মানে স্পিরিচুয়াল দিকটা, মাস্কুলাইনে কাজ একটু যুক্তই হয় প্র্যাকটিক্যাল যে কাজগুলো সেগুলোর মধ্যে থেকে, যন্ত্রপাতি বা এরম ধরনের কাজ যেগুলো আমরা সবসময় চোখে দেখতে পাচ্ছি।
তো সেক্ষেত্রে যখন তাকে এগুলো সে যখন ফেস করে, তো তারও কিন্তু সিক্স সেন্স ভীষণ ভালো হয়, সেও কিন্তু মানুষের সাথে কথা বলে অবজার্ভ করার ক্ষমতা ভীষণ থাকে, ঠিক আছে? তো চলো দেখিনি। মোট কথা এখন যদি বলি, এখন একটু ডিস্টার্ব আছে এই কারণেই যে সে কোথাও একটা, যেহেতু তোমাদের সেপারেশনে আছো, কার্ড তাই বলছে, তো সেক্ষেত্রে একটু ডিস্টার্ব আছে। কেননা মাস্কুলাইন যখন সেপারেশন যায় তখন সে না বুঝতে পারে না যে আমি এত অস্থির হচ্ছি কেন। কেন মাস্কুলাইনের জীবনে কিন্তু অনেকজন থাকে, অনেক অপশন থাকে, যেহেতু তারা অনেক আহ ঠকে যায় বা অনেক জায়গা থেকে হয়তো কিছু না কিছু হয়তো দিয়েইছে, কিছু পায়নি। তো সেক্ষেত্রে কি হয়, এরা ফুলফিল করার জন্য হয়তো অনেক একটা আহ অনেকের সঙ্গে মিশছে বা কিছু, কিন্তু কোথাও তো মনের শান্তি পায় না। তো সেক্ষেত্রে কি হয়, যখনই তারা ফ্যামিনাইনের সঙ্গে আসে কমপ্লিট ফিল করে, আর যখনই সেপারেশন হয় তারা খুব অস্থির ফিল করে। যেহেতু ফ্যামিনাইন সবসময় যুক্ত থাকে ঈশ্বরের সঙ্গে বা আধ্যাত্মিকতার সঙ্গে, মেডিটেশনের সঙ্গে, তারা তো খুব ইন্টুইশন পাওয়ার হাই হয়, আগে থেকেই বুঝে যায় যে এটা হতে চলেছে, তার জন্য এই প্রস্তুতি নিতে হবে। সমস্যা হয় মাস্কুলাইনের, সে বেচারা বুঝতে পারে না যে কেন হলো, তারপর তাকে সামলাতে সময় লাগে, তারপর সে বুঝতে সময় লাগে। যদি বা সবসময়তেই জানবে, সামনে আসুক বা না আসুক, ফ্যামিনাইন কিন্তু সবসময়তেই মাস্কুলাইনের পেছনে থেকেই যায়, তাকে সাপোর্ট করার জন্য, তাকে গার্ড করার জন্য, তাকে বুস্ট আপ করার জন্য। TWINFLAME একটা মজা হচ্ছে, তুমি যখনই তোমার সোলের পার্টের সঙ্গে কানেক্ট করছো, তুমি সেই মুহূর্তে থেকে অন্য কোথাও ওরকম আর কোনো কানেকশনের সঙ্গে যুক্ত থাকতে পারবে না। যদি ফ্ল্যাটিয়াস কারোর নেচার থাকে তো সেটাও আস্তে আস্তে অনেকটা কমে দেয় এবং কমতে কমতে একটা সময় এসে এগুলো থাকেই না। তা কিন্তু অন্য আর কোথাও কারোর প্রতি আগ্রহ থাকে না, মানে হয় না, এগুলো সব মনের ব্যাপার, কারণ এটা জোর করে কিছু হবে না, ঠিক আছে? এখানে দেখো মাস্কুলাইন কোথাও যখন ব্যালেন্স ফিল করে তখন সে শুধু তোমার সাথে ফিল করে। আজকে যদি বলি মাস্কুলাইন এনার্জি, দেখো সে যেমন মুন এনার্জি এসছে, মুন কি আবার এটা, এটাও যেন মুনে প্রচুর ইমোশন আছে, ঠিক আছে? মাস্কুলাইনের ভেতরেও প্রচুর ইমোশন থাকে, তারা যেটা তাদের সমস্যা থাকে মাস্কুলাইনদের হচ্ছে হার্ট চক্র আর থ্রোট চক্র ভীষণ ব্লক থাকে। হার্ট চক্র ব্লক হয়, তারা খুব হার্ট ব্রেকের মধ্যে দিয়ে যায়, আর থ্রোট চক্র ব্লক হয়ে যায়, তাদের যেহেতু খুব ইগোটা হাই থাকে, পাওয়ার পজিশন যাতে অনেক থাকে, তখন তারা খুব সহজভাবে সম্পর্কে কথা বলতে পারে না। যে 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 মানুষটা কাজের ক্ষেত্রে নাম্বার ওয়ান, সেই মানুষটাই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে এসে, বলার ক্ষেত্রে এসে সে একদম চাইল্ডিশ আচার করবে, আচার ব্যবহার করবে, মানে এমন কিছু করে বসবে যেটা হয়তো সেখানে তার করার কথা নয়, বা সেও জানে যেটা বলার দরকার ছিল না বা কিছু, কিন্তু তার ঠোঁট চক্র ব্লক হয়ে যায়। সে গুছিয়ে বলা বা মনের মধ্যে চলছে এক বললো এক, এইগুলো মাস্কুলাইন মিস্টেক হয়ে যায়, করে ফেলে যতক্ষণ না পুরোপুরি ব্যালেন্স করছে। এখানে দেখো মাস্কুলাইন কোথাও ফিল করে, তোমাকে বলুক বা না বলুক, মানে যারা ফ্যামিনাইন আছো তারা জানাক বা না জানাক, এমনিও মাস্কুলাইন ওরম ভাবে বলে না, মাস্কুলাইনে বেশিরভাগই জেস্টার হয়। তো সেক্ষেত্রে বলবো মাস্কুলাইন ফিল করে যখন ফ্যামিনাইন তার সাথে থাকে না, সে কিন্তু অনেকটা সব দিক দিয়েই ডিটোরিয়েট করতে শুরু করে। কাজের জায়গাতে হয়তো অতটা প্রোগ্রেস হচ্ছে না, বা হয়তো অনেক কিছু ভালো করার পরও সেই নাম হচ্ছে না, বা কোথাও হয়তো টাকা আটকে আছে, বা সারাদিন হয়তো খুব ডিস্টার্ব হয়ে আছে, শরীরে ভীষণ লেথার্জি ফিল করছে, ঠিক আছে। নানা রকম চক্রগুলোর জন্য হয়তো কিছু কিছু পার্ট পোর্শন একটু যন্ত্রণা হচ্ছে, পা বা কোমর, শরীরটা হয়তো ঠিক জুতের নয়, তার মানে কি সেটা এনার্জি লস করছে, তার জন্য এগুলো হয়। কোনো সময় চক্রতে, কোনো সময় কাজের জায়গায়, এরম ভাবে হয়। তারা সেগুলো বুঝতে পারে না, কিন্তু সে যখনই তোমার সাথে আসে, তুমি যেহেতু তাকে ফুলফিল করে দাও, তুমি তার হাফ পার্ট, তো তার জন্য সে কি হচ্ছে, সে তখন খুব একটা রিল্যাক্স মোডে থাকছে যে ঠিক আছে, কোথাও একটা তুমি তাকে সাপোর্ট করে দিচ্ছ বলে, ঠিক আছে। এইগুলো বুঝতে একটু সময় লাগে মাস্কুলাইনের, ততক্ষণ ফ্যামিনাইনকে পুরো একা ব্যাপারটা করতে হয়, কেননা ফ্যামিনাইনের উপর সেই ডিউটি থাকে। মাস্কুলাইনও নানা রকম সাইন সিম্বল দেখতে পায়, মাস্কুলাইনরাও কিন্তু অনেক কিছু বুঝতে পারে, স্পিরিচুয়ালিটির সঙ্গে তারাও যুক্ত হয়। তাদের কাজটা, কর্মক্ষেত্রটা বেশিরভাগই অন্যরকম হয়, প্র্যাকটিক্যাল যেগুলো আমরা সব দেখতে পাচ্ছি সেগুলো ব্যবসা বা কিছু চাকরি বা কিছু, কোন চাকরি করলো হাই পজিশন, ব্যবসা করলো অনেক বড়, কিন্তু তারাও কিন্তু স্পিরিচুয়ালিটি ভেতরে থাকে, তারাও কিন্তু অনেক কিছু ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারে, বুঝতে পারে, তারাও মানুষকে হিল করতে পারে, কিন্তু তারা এই ভেতরে যে তাদের শক্তিটা আছে সেটাকে তারা চিনতে সময় নেয়। সেই চেনানোটার জন্য কিন্তু ফ্যামিনাইনকে সাহায্য করতে হয়। এখানে দেখো মাস্কুলাইন একটু উদাস ফিলও করছে, আবার কোথাও তোমার সঙ্গে শুরু করার কথা ভাবছে, কেননা মাস্কুলাইন কিন্তু কখনোই ফ্যামিনাইন থেকে আলাদা থাকতে পারে না, ফ্যামিনাইনও তাই। ফ্যামিনাইন যেহেতু বুঝতে পারে তার জন্য সে তার মতন করে কাজ করে যাতে সমস্যাটা সমাধান হয়। মাস্কুলাইন যেহেতু সেটা বুঝতে সময় লাগে, তাই জন্য সে একটু অস্থির হয়ে পড়ে যে কি করলে হবে। উদ্দেশ্য দুজনেরই এক, ঠিক আছে। এখানে মাস্কুলাইন যে আছে সে চব্বিশ ঘন্টার মধ্যে সেও নিউ বিগিনিং চাইছে, তোমাদের হয়তো কিছু না কিছু জেস্টার করবে, কেননা অ্যাকশন, মাস্কুলাইনের একটু অ্যাকশন ওরিয়েন্টেড হয়, মানে অ্যাকশন নেওয়াটাই তারা একটা বোঝে। আবার ফ্যামিনাইন যেমন কি খুব সুন্দর করে ব্যক্ত করতে পারে, ফ্যামিনাইনের গুণ হচ্ছে খুব সুন্দর করে ব্যক্ত করা, বোঝানো, ছোট ছোট জিনিস দিয়ে বোঝানো বা অনেক কিছু করে বোঝানো। ফ্যামিনাইন এগুলো গুণ যে কমিউনিকেশন স্কিল ভীষণ ভালো হয়, কিন্তু মাস্কুলাইনের যেটা সেটা হচ্ছে একদম চাইল্ডিশ নেচার। এখানে যে মানুষটা কাজের জায়গায় তুমি মিলই পাবে না তার ব্যক্তিত্বের সঙ্গে, সেই সম্পর্কে এসে কিন্তু ওই একটা এই বাচ্চাদের মতন আচরণ কিছু করবে, কেন সেই জায়গাটা তাদের খুব ডিস্টার্ব হয় কিছু কারণে হয়। একটা হচ্ছে তারা ছোট থেকে অনেক কিছু ট্রমার মধ্যে দিয়ে যায়, তাদের জীবন ভীষণ কষ্টের হয়, যদি বা এটা ফ্যামিনাইনের ক্ষেত্রেও হয়, কিছুতে তারা অবহেলিত ফিল করে, আবার অনেক দায়িত্ব থাকে, কোথাও একটা তাদের শেখানো হয় যে ইমোশন কখনো দেখানো যাবে না, ইমোশন দেখানো যাবে না বলতে বলতে ইমোশনটা যখন তারা আটকাতে শুরু করে, বছরের পর বছর যখন এটা একই প্রসেসে চলে, তখন গিয়ে কি হয়, তাদের ইমোশনের জায়গাটা ব্লক হয়ে যায়। তাদের মনে তোলপাড় চললেও তারা ভাবে দেখানো যাবে না, কারণ তাদের তাদের একটা একটা ইগো তৈরি হয়ে গেছে, ইগোর পাঁচিলে তারা তখন চাপা পড়েছে, তাদেরই দম আটকে আছে, মনে হচ্ছে বললে ভালো হয়, কিন্তু তাদের পক্ষে সম্ভব হয় না। ওই পাঁচিলটা ভাঙতে ভাঙতে সময় লাগে। সেই পাঁচিল ভাঙার জন্য তাদের অনেক কিছু পরিশ্রম করতে হয়। ঈশ্বর বলো, ডিভাইন বলো, তাদের অনেক কিছু শেখায়, বোঝায়, কারণ তাদেরও তো কিছু কাজ আছে, সোল পারপাস আছে বলেই তোমাদের মেলানো। এরপর দেখো মাস্কুলাইন, এরাও কিন্তু ডিভাইন, তোমার অ্যাঞ্জেল বা ঈশ্বর, এইগুলো ব্যাপারগুলো বোঝে, একটা আগ্রহ থাকে। যারা টুইন্সে আছে তাদের একটা আগ্রহ থেকেই কিন্তু তাদের খিদে বাড়ে আর কন্টিনিউ এগোতে থাকো। তো মাস্কুলাইনে কিন্তু অনেক গুণ থাকে, মাস্কুলাইনের মধ্যে আহ প্রচুর, আহ সেও কিন্তু ফ্যামিনাইনের সঙ্গে সোল কানেকশনই ফিল করে, সেও কিন্তু বুঝতে পারে, ফ্যামিনাইন বোঝাতে পারে, মাস্কুলাইন বোঝাতে পারে না। এটা একটা মাস্কুলাইনের আহ মাইনাস পয়েন্ট তো বটেই, এবং তার সব থেকে যন্ত্রণার জায়গা যে সে যেটা বোঝাতে চাইছে সে সেটা বোঝাতে পারছে না, সেটাও তার কাছে একটা যন্ত্রণার ব্যাপার। এছাড়া আহ ফ্যামিনাইন আর মাস্কুলাইন দেখা হলে ফ্যামিনাইনও সেটা বুঝতে পারে এবং মাস্কুলাইনও বুঝতে পারে। তো আজকে যদি বলি চব্বিশ ঘন্টা মাস্কুলাইন এনার্জি কেমন থাকবে, এক তো সে খুব নিজেকে একা ফিল করছে, তোমার সাথে আবার কন্টিনিউ করতে চাইছে। তিনটে নাম্বার আমি বলে দিচ্ছি, যারা টুইন্সে আছে প্লিজ এই নাম্বারগুলো একটু দেখে নিও, তোমাদের কিছু না কিছু কাজে আসবে। একটা হচ্ছে জিরো, অ্যাঞ্জেল নাম্বার জিরো লিখবে, ভীষণ ভালো মানে একটা আছে, দেখে নিও। অ্যাঞ্জেল নাম্বার ফোরটিন লিখবে, ওয়ান ফোর, সেটারও একটা খুব ভালো মানে আছে, সেটাও দেখে নিও। আর অ্যাঞ্জেল নাম্বার ওয়ান এইট দেখবে, এইটিন, সেটারও একটা খুব ভালো মানে পাবে, তোমরা দেখে নিও। এর ফলে কি হবে, তোমাদের আহ একটা গাইডেন্স হিসেবে তোমরা কাজে নিতে পারো। যারা বিশেষ করে মাস্কুলাইন এনার্জিতে আছো তারা নিজেদেরকে সেভাবে গাইড করতে পারো। মাস্কুলাইনদের প্রচুর গুণ আছে, গুণের শেষ নেই, এরাও খুব পাওয়ারফুল হয়, এদের ব্যক্তিত্ব তো দেখার মতো নয়, তার জন্যই এদের আহ উল্টো দিকের আহ মেল হলে ফিমেল, ফিমেল হলে মেল, এরকম একটা ভীষণভাবে আকর্ষিত ব্যাপার থাকে। ফার্স্টে তারাও সেটাকে খুব এনজয় করে, তাদের জীবনে প্রচুর মেল হলে প্রচুর ফিমেল বন্ধু থাকে। তো সেক্ষেত্রে মাস্কুলাইন শুনলেই তো আমাদের একটা মেল মেল মনে হয়, যদিও বা এটা এনার্জি কথা বলছি। তো সেক্ষেত্রে আমি ওই জন্য এইভাবে বোঝালাম তোমাদের সুবিধার জন্য। সে দেখবে তারা হয়তো সবার সঙ্গে ফ্লার্ট করছে, প্রচুর করছে, কিন্তু কমপ্লিট হয় না। কমপ্লিট তাদের মাস্কুলাইনই করতে পারে, মানে ডিভাইন কাউন্টার পার্টি করতে পারে। যেইটা যখন থেকে এই প্রসেসে চলে আসে তখন থেকে কিন্তু এই সব প্রসেস বন্ধ হতে শুরু করে। একের পর এক বন্ধু কমতে থাকে, একের পর এক আহ এরকম ধরনের সব যত চারদিকে যা পকেট খোলা ছিল আর কি, সেগুলো সব বন্ধ হতে থাকে। কারণ এগুলো সব ডিভাইনেরই কাজ, তোমার আরো কিছু কাজ আছে, আরো অনেক ভালো কাজের জন্য তোমাকে বাছা হয়েছে, সেই কাজের জন্য তোমাদের দুজনে একই গন্তব্য যেতে হবে। তো তোমরা দুজন দুজনকে সাপোর্ট করতে করতে এগো। তো টুইন্সদের হচ্ছে এই গল্প বলতে গেলে শেষ হবে না, এপিসোডের পর এপিসোড শেষ হয়ে যাবে। কিছু গুণও বলে দিলাম, তোমরা তোমাদের সাথে মিলিয়েও নিতে পারো। একটা দিন এরকম ছোট একটা প্রোগ্রাম দেবো যে শুধু মাস্কুলাইনে কি গুণ থাকে আর ফ্যামিনাইনদের কি গুণ থাকে তার দিয়ে। এছাড়া মাস্কুলাইনরা খুব ভালো প্রোভাইডার হয়, ঠিক আছে, এবং এরা খুব সৎ হয়, খুব লয়াল হয়। যখন জানতে পারে যে এরা কোনো মানে যখন এরা জেনে যায় যে ইনার সরি কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছে, তখন কিন্তু ভীষণভাবে এরা সবটুকু এর মধ্যেই দিয়ে কাজটা করতে শুরু করে। লয়াল তো হয়, আর খুব ভালো প্রোটেকশন দিতে পারে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নিও, পজিটিভ থেকো। বিশেষ করে যারা টুইন্সে আছো, বারবার বলবো পজিটিভ থাকো, পজিটিভ থাকতেই হবে, নাহলে কোনোভাবেই কোনো কিছু এগোনো সম্ভব নয়। পজিটিভিটি দেওয়া নেওয়া করো, তোমরা বেশি ভালো একে অপরকে হিল করতে পারবে। তোমরাই ট্রিগার করবে, তোমরাই হিল করবে, ঠিক আছে? এটা একটা এই জার্নির পার্ট। তো এই জার্নি আগে আগের জন্ম তোমরা পেয়েছো, এই জন্ম তোমাদের চলছে, আবার তোমরা এই জন্মে যতটা ক্লিয়ার করতে পারবে কর্ম, তার উপর ডিপেন্ড করছে পরেরটা। তো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে যারা টুইন্সে আছো, ভীষণভাবে পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, একে অপরকে সাপোর্ট করো, জার্নি সম্বন্ধে যতটা পারবে, যেখান থেকে পারবে, যেভাবে পারবে জানার চেষ্টা করো, গাইডেন্স গুলো নাও, চারপাশে তোমাদের কিছু না কিছু কন্টিনিউ তোমরা পেতে থাকবে, সেগুলো নিতে শুরু করো, দেখবে অনেকটা ভালোভাবে হিল হয়ে যাবে। আর কেউ একজন লিখেছে, লাস্টে একটা বলে দিই, একটা কমেন্ট নিয়ে কেউ লিখেছে যে অনেকগুলো নাম্বার দেখছো। আমি বলবো তোমার সব নাম্বার গুলো দেখার পর আমি একটাই কথা বলবো, তুমি খুব অস্থির হয়ে আছো, ঠিক আছে? তাই জন্য এত নাম্বার একসাথে দেখছো। প্রত্যেক নাম্বারের একটা মানে আছে, ঠিক কথা, কিন্তু যখনই দেখবে রিপিট করছো এত এত নাম্বার, তখনই জানবে তুমি নিজের মধ্যে ব্যালেন্স নেই। আগে নিজেকে ব্যালেন্স করো। যদি সময় পাও তাহলে একটু মেডিটেশন করো, নয়তো যে কাজটা করলে তোমার ভালো লাগবে, কোনো প্রকৃতির সঙ্গে যুক্ত হও, এরকম করে নিজের ভেতরটাকে আগে শান্ত করো। এত নাম্বার দেখা মানেই তুমি ডিস্টার্ব আছো, ঠিক আছে? কাজে এত নাম্বারের মানে এখন খুঁজতে যেও না, পুরো নিজের ভেতরে নিজে গুলিয়ে যাবে। আগে শান্ত হয়ে তুমি নিজেকে যখনই শান্ত করবে দেখবে এত নাম্বার দেখছো না, হয়তো পার্টিকুলার একটা কি দুটো নাম্বার তোমার সামনে আসে। তাই জন্য আমি এতগুলো নাম্বারের মানে বলতে গেলাম না, কারণ এই সব নাম্বারের মানে তোমার জন্য নয়। তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছি তুমি নিজের ভেতরে আগে ব্যালেন্স হও, সেটা তোমার ভীষণভাবে দরকার। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।